আমার সমস্ত ফেসবুক বন্ধুদের আবারও স্বাগত আর একটা নতুন ব্লগ ভিডিওতে। আর আজকে আমাদের ডেস্টিনেশন talsari বিচ। আর এই talsari বিচ যে উড়িষ্যার যে গ্রামগুলোর মধ্যে দিয়ে যায়, তো তোমরা দেখতেই পাচ্ছ যে গ্রামগুলো পুরো একদম সবুজ সবুজের ঘেরা রাস্তা দেখতেই পাচ্ছ তোমরা। আর এই বলতে বলতে আমরা পৌঁছে গেলাম talsari বিচ। আর দেখতে পাচ্ছ যে বিচে যাওয়ার সময় রাস্তার দুধারে যে দোকানগুলো আছে, এখান থেকে অনেক জিনিসপত্র তোমরা কিনতে পারো। আর এই দোকানগুলোর পেছন দিকেই বাইক বা গাড়ি বা টোটোর পার্কিং। কিন্তু সকালবেলা ভিড় কম থাকার জন্য আমাদের যে অটোর যে দাদা ছিল সে বললো যে বিচের কাছেই যাওয়া যাবে। তো সেই জন্যই আমরা বিচের কাছে গিয়েই অটোটা দাঁড়াচ্ছে। যে সামনে দেখতে পাচ্ছ যে আরও অনেক অটো বা গাড়ি এখানে দাঁড়িয়ে আছে। তো চলো বিচে আমরা কি করলাম সেটাই দেখাবো।
হুম, তাই।
এ- এর আগে এই তোতাপুরি আম আমরা খাইনি, এ, প্রথম খাচ্ছি।
তাও তো মিনিমাম চার পাঁচশো ওজন হবে।
কত করে দাদা ওজন?
তাই মনে হয়।
চারশো আছে।
এটা নিয়ে গেলে হতো, কিন্তু আমগুলো নরম হয়ে গেছে সাইড বাই সাইড,
না, এর গাড়িতে আসলে না নরম হয়ে যায়, একটু জাঁকা জাঁকি হলে
ননে মিষ্টি আম।
বীজ খুবই কম। এই দেখ, বীজ নাই।
হ্যাঁ, বীজটা একদম শীত পাতলা, একদম শীত পাতলা।
আমার এই আম আমি তামিলনাড়ুর দিকে খেয়েছিলাম কাঁচা, বীজ কাঁচাও খাওয়া যায়,
এটা কি কাঁচা মিষ্টি হয় না কাঁচা টক?
এটা কাঁচা খাওয়া যায়।
কাঁচা লবণ দিয়ে সুন্দর লাগে খেতে।
এমন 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 কাটিয়ে তার নমন আর মির্চি আছে লাল মতন, বেশি থাকে হায়দ্রাবাদ, চাইনা, তামিলনাড়ু সাইড, আন্ধ্রা সাইডে বেশি থাকে।
হ্যাঁ, এমন কাটিয়ে লবণ। হ্যাঁ, হুম, হায়দ্রাবাদ তামিলনাড়ু সাইডে। আমি কন্যাকুমারীতে আম খেয়েছি। হ্যাঁ, ও কাঁচা অবস্থায় বীজটা আরো পাতলা থাকে, একদমই পাতলা।
যার থেকে আরও বড়, যার থেকে আরও বড় থাকে।
হুম, বড় বড় আম। ওরা বলছিল শ্রীলঙ্কার আম,
না না, শ্রীলঙ্কা আম, এই আন্ধ্রা আমটা, এটা আছে আন্ধ্রা,
না ওখানে বলছিল ওরা। তো বীজটা দেখ জাস্ট,
অন্ধ্রের আম না?
আন্ধ্রা আম।
বীজটা একদমই কিছু নাই বীজটাতে,
মিষ্টি হলে নুন টুন কিছু দিতে হবে না।
খালি নুন দিব।
খালি নুন দেবে, হালকা লবণ লাগবে।
দাঁড়াও বাবা দাঁড়াও, এ হয়ে গেছে, আমটা খেয়ে চলে যাবো।
এটা হচ্ছে talsari বিচে আমরা নিচ্ছি, প্রথমে নিলাম পেয়ারা, এবার নিচ্ছি তোতাপুরি আম। তো দাদা প্রসেসিং করছে আমটা, দাঁড়াও দেরি আছে।
চলো।
দাদাদেরকে এগুলো সব নিজেদেরই দোকান নাকি?
হুম,
সেটাই।
ও মা,
ওইটা তোমার মা? ও বাহ। আর ওটা কি ভাইটাই নাকি?
আমার ভাই সে বাইরে থাকে।
ও ও, দাদা চুল টুল দেখে মনে হচ্ছে বাইরে থাকে।
ইয়া কোথায় চামচি দেয় না যে ও বড় চামচি তো।
আমটা মিষ্টি তো, শুধু লবণই দাও, কারণ
খেয়ে দেখো,
কাকা একটা খেয়ে দেখ। হুম, মিষ্টি আছে, বেশি লবণ দিও না।
ঠিক আছে, নুন দিই।
হুম, অল্প দাও।
দেখি একটা খেয়ে দেখি।
মিষ্টি খেতে হ্যাঁ।
হ্যাঁ, মিষ্টি মিষ্টি বাবু,
আলাদা একটা ফ্লেভার আছে, এবং প্রপার কিন্তু মিষ্টি না,
প্রপার মিষ্টি না, এটা লবণ দিয়ে খাওয়ার আম।
প্রপার মিষ্টি না।
তো তোমরা দেখতেই পেলে যে দাদা আমটাকে একদম সুন্দর করে ক্লিন করে লবণ দিয়ে মাখিয়ে দিল। তো আমটা বেশি একটা মিষ্টি ছিল না, আমরা যেটা ভেবেছিলাম মিষ্টি, কিন্তু মিষ্টি ছিল না, কিন্তু মোটামুটি ঠিকই ছিল। তো তোমরা তালসারি বিচে আসলে এই দাদার দোকান থেকে অবশ্যই আমটা একবার খেয়ে দেখতে পারো, ট্রাই করতে পারো নতুন জিনিস, তারপরে ভালো না লাগা তোমাদের ওপরে। তো চলো আমরা আম খেতে খেতে জানাবো তোমাদের আমটা কেমন লাগছে আমাদের।
তাহলে দাদা একশো দশ টাকা হলো, তাই তো? দিচ্ছি, দাঁড়াও, একবারে দিয়ে যাবো।
বনি টাইম রে দাও।
হ্যাঁ, এখনই দেবো
মনে করি সে জব্ব ওই সময় হরি পৌঁছবেন।
বৌনি, আমরাই দিয়ে যাবো তোমাকে, কোনো টেনশন নাই।
দিয়ে এসো, দিয়ে এসো, দিয়ে এসো। আমি একটু।
যা তুই এদিকে যা, আমি টাকাটা দিয়ে আসছি।